ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিপদের গল্প, সিইওর অভিযোগ এবং একটি গুপ্ত ফাইল। এই সাফল্য প্রমাণ করে যে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছি, অক্ষম কর্মীদের বরখাস্ত করে, ব্র্যাডলি কের মঞ্চ থেকে ঘোষণা করলেন। তার কণ্ঠস্বর সিয়াটলের ওয়াশিংটনের ফেয়ারমন্ট হোটেলের বিশাল বলরুমে প্রতিধ্বনিত হচ্ছিল। দর্শকরা উৎসাহে হাততালি দিলেন, চ্যাম্পেইনের গ্লাসগুলো টুংটাং করে বাজল, আমাদের ওষুধ কোম্পানির নতুন ব্রেকথ্রু ড্রাগের উদ্যাপনে। আমি পিছনের কোণে বসে দেখছিলাম সেই মানুষটাকে, যিনি আমার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছেন, মিথ্যার ওপর গড়া গৌরবের ভোজে লিপ্ত। আমার নাম হেলেনা ব্রিগস, বয়স ৪৯ বছর। ১১ বছর ধরে আমি গ্রেথার অ্যানালিটিক্সের নিয়ন্ত্রণমূলক সম্মতি বিভাগের মূল ভিত্তি ছিলাম, যেখানে প্রতিটি ক্লিনিক্যাল ট্রায়াল, প্রতিটি নিরাপত্তা রিপোর্ট এবং খাদ্য ও ঔষধ প্রশাসনের এফডিএ কাছে প্রতিটি জমা দেওয়া নথি সবচেয়ে কঠোর মানদণ্ড মেনে চলত। আমি সেই মহিলা ছিলাম যিনি ত্রুটিগুলোকে দুর্যোগে পরিণত হওয়ার আগে ধরে ফেলতেন, যিনি ডেটা যদি খুবই নিখুঁত মনে হতো তাহলে প্রশ্ন করতেন, যিনি নিশ্চিত করতেন যে আমাদের কোম্পানি অখণ্ডতার সাথে কাজ করে। কিন্তু অখণ্ডতা, আমি শিখেছি, ব্র্যাডলি কেরের কাছে মূল্যবান ছিল না যখন তিনি ৮ মাস আগে আমাদের নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা হয়ে এলেন। এই লঞ্চ পার্টি আজ রাতে নোভাকিউরের অনুমোদন উদ্যাপন করার কথা ছিল, যা অটোইমিউন ডিসঅর্ডারের জন্য একটি বিপ্লবী চিকিৎসা। বলরুমটি ক্রিস্টাল চ্যান্ডেলিয়ারে ঝকঝক করছিল এবং সিয়াটলের এলিটরা আমাদের কোম্পানির যাত্রার প্রদর্শনীগুলোর মধ্যে মিশে যাচ্ছিলেন, যেখানে একটি ছোট স্টার্টআপ থেকে ওষুধের শক্তিশালী কোম্পানিতে পরিণত হওয়ার গল্প বলা হচ্ছিল। সবাই এখানে ছিলেন, বিনিয়োগকারী, বোর্ড সদস্য, মেডিকেল প্রফেশনাল এবং সাংবাদিকরা, যারা এটাকে আধুনিক চিকিৎসার একটি বিজয় মনে করছিলেন। কিন্তু তারা জানতেন না যে তারা যে সাফল্য উদ্যাপন করছেন তা ভুয়া ট্রায়াল ডেটা, লুকানো অপ্রত্যাশিত প্রতিক্রিয়া এবং জাল করা সম্মতি নথির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। আমি জানতাম, কারণ আমি সবকিছু আবিষ্কার করেছি, নথিভুক্ত করেছি এবং বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। আমার সতর্কবাণীগুলো খারিজ করা হয়েছিল, আমার উদ্বেগগুলোকে প্যারাঞ্জা বলে লেবেল করা হয়েছিল এবং আমার পদটি কর্পোরেট রিস্ট্রাকচারিংয়ের ছুতো বাতিল করা হয়েছিল। ব্র্যাডলির চোখ এই ভিড় জমায়েত কক্ষের ওপারে আমার সাথে মিলল এবং তার হাসি খারাপ আনন্দে চওড়া হয়ে উঠল। তিনি তাঁর গ্লাস আরও উঁচু করে ধরলেন, তাঁর কণ্ঠে সেই পরিচিত অবজ্ঞাসূচক স্বর যা আমি ঘৃণা করতে শিখেছি।
তিনি বললেন, যারা বোঝেন যে অগ্রগতির জন্য দুঃসাহসী নেতৃত্ব দরকার, অতীতের ভীরু কণ্ঠস্বরদের নয় যারা অতিরিক্ত সতর্কতার কারণে উদ্ভাবনকে দমিয়ে রাখতে চায়। ভিড় আবার হাততালি দিল, এই ভেবে যে তাদের উদ্যাপন সত্যি একটা বিজয়, কিন্তু তারা জানত না যে এই উদ্যাপন শীঘ্রই একটা অপরাধের দৃশ্যে পরিণত হতে চলেছে। আমি আমার কোলে রাখা রূপালী ব্রিফকেসটি ঠিক করে নিলাম, অনুভব করলাম 11 বছরের সতর্ক নথিভুক্তকরণের ভার। প্রতিটি অডিও রেকর্ডিং, প্রতিটি জাল রিপোর্ট, প্রতিটি প্রমাণের টুকরো যা ব্র্যাডলির মিথ্যার প্রাসাদকে ভেঙে ফেলবে, সেগুলো নিরাপদে লক করা ছিল ভিতরে। আমি তাকে দেখছিলাম যখন তিনি দৃষ্টি এবং সাহসের কথা বলে যাচ্ছিলেন তাঁর ভাষণে, এবং আমি ভাবছিলাম যদি তিনি কেবল আমার সতর্কবাণীগুলো শুনতেন তাহলে এই রাতটা কতটা আলাদা হতো। যেমন আমি একবার একটা ক্লিনিক্যাল ট্রায়ালে একটা ছোট ত্রুটি ধরেছিলাম যেখানে ডেটা একটু বেশি ভালো লাগছিল, এবং যখন আমি প্রশ্ন করলাম, তখন দেখা গেল যে সেখানে কিছু ফলাফলকে সামান্য পরিবর্তন করা হয়েছিল যাতে ওষুধটা আরও কার্যকর দেখায়। এই ধরনের পরিস্থিতিতে যদি না কেউ সতর্ক থাকে, তাহলে রোগীদের স্বাস্থ্যের ঝুঁকি বাড়তে পারে, এবং এটা শুধু একটা উদাহরণ যে কেন নিয়ন্ত্রণমূলক সম্মতি এতটা গুরুত্বপূর্ণ। এটা নিশ্চিত করে যে সবকিছু স্বচ্ছ এবং নিরাপদ। এরপরে তিনি আমাকে শান্ত করার জন্য নির্বাচন করেছিলেন, আমাকে প্রগতির বিরুদ্ধাচারী হিসেবে চিত্রণ করার জন্য। আজ রাতে তিনি জানতে পারবেন যে কিছু বাধা সরিয়ে ফেলা যায় না, তারা শুধুমাত্র বাস্তবতার সাথে সামনে আসতে পারে। আমার এই পথ যা আমাকে এই পর্যন্ত আনে, তা শুরু হয়েছিল সেপ্টেম্বরে, যখন ব্র্যাডলি কের আসেন আমাদের সাধারণ কার্যালয়ে পাইওনিয়ার স্কোয়ারের নিকট, তাঁর মহাঙ্গ বস্ত্র এবং আরও বড় অভিলাষের সঙ্গে। গ্রেথার অ্যানালিটিক্স সাধারণত একটি পরিবার সহ কোম্পানি, যা ডাক্তার এলিজাবেথ গ্রেথর্নের দ্বারা স্থাপিত হয়েছিল 25 বছর আগে, একটি মিশন নিয়ে যে অসাধারণ রোগের জন্য নিরাপদ এবং প্রভাবশালী চিকিৎসা বিকাশ করা। যখন ডাক্তার গ্রেথর্ন অবসর নিয়েছিলেন, তখন তিনি ব্র্যাডলি নিয়েছিলেন তাঁর বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে প্রিন্ট রেকর্ডের ভিত্তিতে, বিশ্বাস করে যে তিনি আমাদেরকে আরও উচ্চ স্তরে নিয়ে যাবেন। আমি আমাদের প্রথম স্টাফ মিটিং স্মরণ করতে পারছি স্পষ্টভাবে। ব্র্যাডলি আমাদের ছোট কনফারেন্স রুমের শীর্ষে দাঁড়িয়েছিলেন, তাঁর উপস্থিতি তুরন্ত সকলের ধ্যান আকর্ষণ করেছিল।
তাঁর কালো বালা সম্পূর্ণভাবে শেষ করা হয়েছিল, তাঁর বস্ত্র সম্পূর্ণ পরিষ্কার ছিল এবং তাঁর মুখের হাসি এমন বিশ্বাস প্রদর্শন করছিল যে নিবেশ করা তাঁর প্রতি নিবেশ করতে আগ্রহী হয়ে উঠেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, আমরা এই ইন্ডাস্ট্রিকে বিপ্লবিত করব। তাঁর চক্ষু আকাঙ্ক্ষার সঙ্গে চমকে উঠেছিল। পুরানো ব্যবসার পদ্ধতি অনেক ধীরে এবং অনেক সতর্ক। আমরা দ্রুত চলতে হবে, বড় ভাবতে হবে এবং গণিতগত জোখম নিতে হবে। প্রাথমিকতা তাঁর শক্তি সংক্রামক ছিল। সমস্ত টিম তাঁর দ্রুত বিকাশের দৃষ্টিকোণ এবং বাজার বিস্তারের দৃষ্টিকোণে উৎসাহিত হয়ে উঠেছিল। আমাদের ল্যাবটা নতুন প্রকল্পের সাথে গুঞ্জন করছিল এবং নিবেশকরা নিবেশ করতে আগ্রহী হয়ে উঠেছিলেন যাতে তারা ব্র্যাডলির পরিচিত ফার্মাসিউটিক্যাল ব্রেকথ্রুর অংশ হতে পারে। আমিও সাবধানতার সঙ্গে তার পরিবর্তনের প্রতি আশাবাদী হয়ে উঠেছিলাম। কিন্তু সপ্তাহ মাসে পরিণত হয়ে যাওয়ার সাথে আমি নোভাকিউরের জন্য আমাদের ক্লিনিক্যাল ট্রায়ালস থেকে আসা তথ্যে বিস্ময় প্রতিমুখী করেছিলাম। প্রতি মাসের অনুপালন মিটিংয়ে আমি এই চিন্তাস্থানগুলি উপস্থাপন করতে গিয়েছিলাম, তখন ব্র্যাডলি তার হাত হলে একটি হাসির সঙ্গে এটি খারিজ করে দিতেন। হেলেনা, আমি আপনার বিশদ বিবেচনার প্রতি অভিমানী, কিন্তু আমরা পূর্ণতাবাদিতাকে প্রগতির শত্রু হিসেবে নিয়ে যেতে পারি না, তিনি বলতেন। তাঁর ধ্বনি আমার চিন্তাস্থানগুলি অনাবলম্বনীয় এবং অস্বাগত হিসেবে বোঝানোর চেষ্টা করে। এই ফলাফলগুলি সন্দেহজনক নয়, বরং এগুলি বিস্ময়কর। কখনও কখনও বিশ্রামজনক চিকিৎসা পদ্ধতি বিস্ময়কর ফলাফল দেয়। ব্র্যাডলির অভ্যন্তরীণ বৃত্তের সাথে আমার সম্পর্ক একইভাবে বিতর্কিত ছিল। তার নতুন নিয়োজিত ক্লিনিক্যাল উন্নয়নের উপাধ্যক্ষ মার্কাস ওয়েব আমাকে ফার্মাসিউটিক্যাল উন্নয়নের একটি প্রাচীন অবশিষ্ট হিসেবে বিবেচনা করতেন। দলীয় সভায় যখনই আমি প্রোটোকল অনুসরণ বা নিয়ন্ত্রণকারী প্রয়োজনীয়তা সম্পর্কে কথা বলতাম, তিনি নিজের চোখ ঘুরিয়ে দেখতেন, বারবার আমাকে বাধা দিয়ে আমাদের পদ্ধতি আধুনিককরণ এবং পুরাতন প্রক্রিয়া সরলকরণের কথা বলতেন। ভাঙ্গার দিন এসেছিল ফেব্রুয়ারিতে, যখন আমি আমাদের নিরাপত্তা প্রতিবেদনে বিসঙ্গতি দেখতে পেলাম যা সাধারণ ডেটা বিবর্তনের দ্বারা ব্যাখ্যা করা যায় না। যে রোগীরা গুরুতর প্রতিকূল প্রতিক্রিয়া অনুভব করেছিলেন, তারা আমাদের অফিসিয়াল প্রতিবেদনে অদ্ভুতভাবে অনুপস্থিত ছিলেন। অন্যদের উন্নতির প্যাটার্ন ছিল যা মেডিকেল যুক্তির বিরোধাভাসে। যখন আমি এই প্রমাণ ব্র্যাডলিকে উপস্থাপন করলাম এবং আমাদের ট্রায়াল ডেটার একটি সম্পূর্ণ অডিটের অনুরোধ করলাম, তার প্রতিক্রিয়া ছিল দ্রুত এবং স্পষ্ট। আমার পদবি বাজেট সংকট এবং অপারেশনাল পুনর্গঠনের কারণে বাতিল করা হচ্ছিল।
ব্র্যাডলির ধোঁকার সম্পূর্ণ পরিস্থিতি বুঝতে পেরেছিলাম আমার বরখাস্তের 3 সপ্তাহ পরে, যখন আমি জেনিফার রড্রিগেজ থেকে একটি অপ্রত্যাশিত ফোন কল পেলাম, একজন পূর্ব সহকর্মী যিনিও তার পদবি থেকে বরখাস্ত হয়েছিলেন। আমরা একটি শান্ত কফি শপে মিললাম ক্যাপিটল হিল এলাকায়, যেখানে আমরা একসাথে কাজ করতাম, সেই কর্পোরেট অফিস থেকে দূরে। হেলেনা, আমি আর চুপ থাকতে পারি না, জেনিফার গোপনে চারিদিকে তাকিয়ে বললেন, একটি ম্যানিলা এনভেলপ ছোট কাঠের টেবিলের উপর স্লাইড করার আগে। আমাকে বরখাস্ত করার পর গ্রিথার অ্যানালিটিক্সের প্রতিষ্ঠানের উপর আমার শেষ অবদান দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। এই সফলতা প্রমাণ করে যে আমরা সঠিক নির্বাচন করেছি অসুযোগ্য কর্মচারীদের বের করার জন্য। ব্র্যাডলি বললেন, তার শব্দ উত্তেজনার সাথে উচ্চ হয়ে গেল এবং তার শ্রোতারা উত্তেজিত হয়ে উত্তেজিত হয়ে তাকে প্রশংসা করলেন। তার চোখ আমার দিকে পায় সভাগারের পিছনে এবং তার মুখের হাসি বিস্ময়ের সাথে বিস্তৃত হয়। যারা বুঝতে পারে যে প্রগতি প্রয়োজন হয় ধীর নেতৃত্বের নয়, বরং বীর নেতৃত্বের, যারা ভীত স্বরে ভবিষ্যতের জন্য বিপন্ন করে না। শ্রোতাদের পুনরায় উত্তেজিত হয়ে প্রশংসা করলেন, সম্পূর্ণ অজ্ঞান যে তারা প্রশংসা করছে তারা যারা তাদের থেকে ফার্মাসিউটিক্যাল ধোঁকা রক্ষা করতে চেষ্টা করেছিলেন। ব্র্যাডলি তার চামচামা চাম্পানি গ্লাস উচ্চতর উঠালেন, তার মুখের ভাব সন্তুষ্টতার সাথে প্রকাশ করল যে সে তার সবচেয়ে বিস্তৃত ধোঁকা সম্পর্কে বিশ্বাস করে। তাই সেটা আমার সময় ছিল। আমি ধীরে উঠলাম, আমার চামচামা চান্দা ব্রিফকেস সভাগারে সুন্দর আলো চমকে উঠল যেহেতু কথাবার্তা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল এবং মুখ আমার দিকে ফিরে গেল। সভাগারের শক্তি প্রত্যক্ষ হয়ে গেল যে মেহমানরা বুঝতে পেরেছিলেন যে সেই মহিলা যাকে সার্বজনীনভাবে হাসি দিয়েছিলেন এবং পেশাগতভাবে ধ্বংস করেছিলেন যাকে তারা উদ্ধার করতে চেয়েছিলেন। ব্র্যাডলির মুখের ভাব উত্তেজনা হওয়া থেকে ভ্রমিত হয়ে ভয়ের দিকে গেল যখন আমি ধীরে ধীরে মঞ্চের দিকে চলে গেলাম। মহিলা ও পুরুষদের, আমি ঘোষণা করলাম, আমার শব্দ স্পষ্টভাবে প্রকাশ করল সভাগারের মধ্যে। গ্রেথন অ্যানালিটিক্সে আমার পক্ষ থেকে এটাই শেষ অবদান। আমি যখন এগিয়ে যাচ্ছিলাম, জনতা যেন নদীর জলের মতো দুপাশে সরে গেল। তাদের চোখে মুখে কৌতূহল আর অস্বস্তিকর উদ্বেগের মিশ্রণ। ব্র্যাডলি তখনও পোডিয়ামে পাথরের মতো দাঁড়িয়ে, তার শ্যাম্পেনের গ্লাসটি ঠোঁটের কাছে অর্ধেক পথে থেমে আছে। মাপা পদক্ষেপে মঞ্চের দিকে এগিয়ে গেলাম। সরাসরি তার সামনে দাঁড়িয়ে আমি ব্রিফকেসটি ধরলাম, যার মধ্যে ছিল 11 বছরের ফার্মাসিউটিক্যাল কমপ্লায়েন্সের অভিজ্ঞতা আর 4 মাসের অক্লান্ত পরিশ্রমের ফল।
এই নিন আমার শেষ অবদান, আমি শান্তভাবে বললাম। আমার কথাগুলো মাইক্রোফোন সিস্টেমে প্রতিধ্বনিত হল, যা কিছুক্ষণ আগেই তার প্রতারণাপূর্ণ বিজয়ের ভাষণকে আরও জোরালো করছিল। ব্র্যাডলির হাত সামান্য কাঁপছিল যখন সে ব্রিফকেসটি নিল। তার চোখ আমার চোখে কিছু একটা ইঙ্গিত খুঁজছিল, যেন জানতে চাইছে এরপর কি হতে চলেছে। কিন্তু আমি কেবল ঘুরে দাঁড়ালাম এবং হেঁটে চলে গেলাম। মার্বেলের মেঝেতে আমার হিলের শব্দ যেন জানান দিচ্ছিল ফেডারেল এজেন্টরা তাদের অবস্থানে চলে গেছে। পেছনে আমি ব্র্যাডলির বিভ্রান্ত কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম, সে তার বিজয় উদযাপনকে আবার নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল। সে তখনও বুঝতে পারেনি তার দুনিয়া সম্পূর্ণভাবে ভেঙে পড়তে চলেছে। সিয়াটলের রাতের বাতাসে পা রাখার সময় আমি উপলব্ধি করলাম যে প্রতিশোধ কখনও আমার আসল উদ্দেশ্য ছিল না। আসল উদ্দেশ্য ছিল সেই রোগীদের রক্ষা করা, যারা বিশ্বাস করত যে কেউ একজন তাদের ওষুধের সুরক্ষা নিশ্চিত করছে। ব্র্যাডলির প্রতারণার সাম্রাজ্যকে ধ্বংস করার মাধ্যমে আমি কেবল আমার পেশাগত সততাই পুনরুদ্ধার করিনি, বরং আমার বাবার স্মৃতি এবং নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছি। এমন একটা পৃথিবীতে যেখানে সঠিক কাজ করতে গেলে প্রায়শই অনেক ব্যক্তিগত মূল্য দিতে হয়।